ব্রেকিং নিউজ, নিজেদের ভুল বুঝতে পারলো আইসিসি। উনিশ পয়েন্ট তিন ধারা অনুযায়ী মিলারের ক্যাচটি ছক্কা হয়েছে, ফাইনাল নিয়ে আসছে নতুন সিদ্ধান্ত। প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটি শেষ ওভারের ঘটনা। শিরোপা পেতে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছয় বলে ষোলো রান। হার্দিক পান্ডিয়ার প্রথম বলটি করেছিলেন, কিন্তু মিলারকে লং অফ থেকে ক্যাচ ধরেছিল। বলটি বাউন্ডারি যাওয়ার আগেই সূর্যকুমার দৌড়ে এসে ক্যাচ নেন, কিন্তু ভারসাম্য রক্ষা করতে না পেরে তিনি থ্রো করেন এবং ফিরে এসে ক্যাচ নেন। কিন্তু ক্যাচ ধরতে গিয়েই মূল সমস্যা ছিল, বাউন্ডারির দড়ি ছিল মূল সীমানা থেকে অনেক দূরে। যদি দড়ি মূল সীমানা থেকে সরে গিয়ে থাকে তাহলে আইন কি বলে? ক্রিকেটের অ্যালামেনা খ্যাত উইজডেন জানায়, আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী উনিশ পয়েন্ট তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত বা সরে যায় তাহলে সীমানাটি আসল অবস্থায় বিবেচনা করা হবে। উনিশ পয়েন্ট তিন পয়েন্ট দুই অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত বা সরে যায় তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেড হওয়া মাত্রই এ কাজ করতে হবে। আইসিসির নিয়ম তাহলে সরাসরি বলছে মিলারের ক্যাচটি অবৈধ ছিল। মিলারের ক্যাচটি ছক্কা হলে বিশ্ব হয়তো নতুন চ্যাম্পিয়ন পেত। খেলার মাঠে আইসিসির নিয়ম অনুযায়ী ম্যাচ অফিসিয়ালরা ভুল সিদ্ধান্ত নিলে ম্যাচ পুনরায় করার কোনো নিয়ম বা সিদ্ধান্ত নেই। তাই তো এ ম্যাচটি হয়তো আইসিসির জন্য আরও একটি কালো অধ্যায় হয়ে থাকবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।